ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই পুলিশের হাত থেকে রণজয় এবং রেশমি পালিয়ে যায়। পরক্ষণে সুধা, তেজ, আশুতোষ এসে পুলিশকে জিজ্ঞেস করে ওরা কোথায়? তখন পুলিশ অফিসার বলে, স্যার, ওরা এই রাস্তার দিকে পালিয়ে গেছে। এটা বলতে সুধা, তেজ, আশুতোষ রেশমি এবং রণজয়কে খুঁজতে চলে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই মাঝপথে এসে সুধা চিৎকার করে বলে, রেশমি তুমি কোথায়? রণজয় তোমাকে কিডন্যাপ করার জন্য এতদিন প্ল্যান করেছে, তুমি প্লিজ আমার কথাটা বিশ্বাস করো। এদিকে তেজ বলে, রেশমি তুই কোথায় আছিস? রণজয় তোকে পাচার করে দেবে। সবাই রেশমিকে খুঁজতে জোরে জোরে
চিৎকার করতে থাকে। অপরদিকে আমরা দেখতে পাই রণজয় এবং রেশমি হৃদয়স্পর্শী বাবার আশ্রমের দিকে যায়। কিছু পথ যেতেই রেশমি বলে, আমি আর পারছি না, আমি বুঝতে পারছি না আমাদের আপনজনেরা কেন আমাদের সাথে এমন করছে, কেন আমরা আমাদের আপনজনের থেকে পালাচ্ছি। পরক্ষণে রণজয় বলে, ওরা কখনোই আমাদের একসাথে থাকতে দেবে না, আমাদের ওরা আলাদা করার জন্যই এমনটা করছে। কিন্তু রেশমি, তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। এটা বলতেই রেশমি রণজয়কে জড়িয়ে ধরে কান্না করতে থাকে এবং রণজয় মনে মনে বলে, আজকে তুমি আমাকে জড়িয়ে ধরে কান্না করছো, একটু পর বলবে কেন তুমি আমাকে পুলিশের কাছে ধরিয়ে দিলে না। পরবর্তীতে রণজয় বলে, রেশমি চলো আমাদের এখান থেকে পালাতে হবে, আমাদের ভাগ্যে যেটা আছে সেটাই হবে, আমাদের ভাগ্য কেউ কখনো খণ্ডাতে পারবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। রেশমি এসব কথা শুনে কিছু না বলে রণজয়ের সাথে পালাতে থাকে। পরের পার্টে আমরা দেখতে পাই আশুতোষবাবু পঞ্চগড়ের লোকাল থানার খবরটা পৌঁছে দেওয়ার কারণে সেখান থেকে পুলিশ এসে বা আশুতোষবাবুকে বলে, আপনারা হয়তো ভুল ইনফরমেশন নিয়ে এখানে এসেছেন, আমি এখানে 2 বছর থেকে আছি, গ্রামটা খুবই শান্তশিষ্ট, নিবিড়, এখানে 2 মাসের মধ্যে কোনো চুরি ডাকাতির রিপোর্টও করেনি, আর আপনারা কিনা বলছেন মেয়ে পাচার হয় এখান থেকে। পরক্ষণে সুধা বলে ওঠে, কিন্তু আমরা ভুল ইনফরমেশন এখানে আসেনি, রণজয় ও রেশমি এদিকে এসেছে। অপরদিকে আমরা দেখতে পাই গুরুজির আশ্রম থেকে সাদা পোশাকে কিছু লোক রাস্তা দিয়ে হেঁটে যায়। সেটা দেখেই সুধা বলে, এনারা কারা, কোথা থেকে আসছেন এনারা? তখন পুলিশ অফিসার বলে, এরা হচ্ছে হৃদয়স্পর্শী গুরুজির আশ্রমে থাকে, গ্রামের লোকেরা বেশিরভাগ সময় পূজা অর্চনাই করে থাকে, কোনো গণ্ডগোল ঝামেলা ফ্যাসাদা যায় না। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সার্থক পুলিশের হাত থেকে পালিয়ে যায় এবং ইমন গাড়ি এনে বলে, welcome back my husband. পরের সিনে আমরা বসু মল্লিক বাড়িতে দেখতে পাই বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে তরি ঠাম্মিকে বলে, বড় ঠাম্মি, মা এবং বাবা আমাকে রেখে কোথায় চলে গেল, সে কখন থেকে ওদের জন্য অপেক্ষা করছি। তখন ঠাম্মি বলে, সেটা তো আমিও জানি না দিদিভাই। পরক্ষণে পোলো এসে বলে, আমি শুনেছি রেশমি পিসিমণিকে কিছু গুন্ডারা ধরে নিয়ে গিয়েছে, তাই বাবা মা মামি রেশমি পিসিমণিকে খুঁজতে গেছে। কিছুক্ষণ পরে সেখানে জ্যোৎস্না
এসে যায় এবং ঠাম্মি জিজ্ঞেস করে সুধা তেজ কোথায় গেছে আর রেশমির কি হয়েছে। পরক্ষণে ইন্দ্রজিৎ বসুমল্লিকে এসে বলে, তোর বুকের মধ্যে কি রসগোল্লা দিয়ে আসিস?
মা যেটা বলছে তার উত্তর দে। তখনই জ্যোৎস্না বলে, তোমার এই লোভ লালসার জন্য রেশমির যদি কিছু হয় তাহলে তুমি দায়ী। বাই সুধা রেশমিকে খুঁজতে বেরিয়েছে। একটু মোড় ঘুরিয়ে আমরা হৃদয়স্পর্শী আশ্রমে দেখতে পাই রণজয় রেশমি আশ্রমে পৌঁছে যায় এবং রেশমিকে বলে, তুমি এখানে বাবার সাথে দেখা করলে তোমার অনেক ভালো লাগবে। এদিকে আমরা দেখতে পাই সুধা তিজকে বলে, এই আশ্রমে আমাদের যেতে হবে, আমার মন বলছে এই আশ্রমে গেলে আমরা রেশমি রণজয়কে খুঁজে পাব। তখন তেজ বলে, তুমি হঠাৎ এই আশ্রমের দিকে কেন বললে? তাছাড়া রণজয় একজন ক্রিমিনাল, এখানে বাবার ভক্তরা ছাড়া কেউ ঢুকতে পারে না, তাহলে একজন ক্রিমিনাল এখানে কিভাবে ঢুকবে? পরক্ষণে সুধা বলে, হয়তো রণজয় এখানকার সদস্য। অন্যদিকে সমুদ্র হৃদয়স্পর্শী আশ্রমের কথা অনলাইনে দেখে বলে, হৃদয়স্পর্শী বাবা খুব সাধারণ জীবনযাপন করে, খালি পায়ে হাঁটে, কিন্তু আমরা একটু আগে দেখলাম বড় গাড়ি নিয়ে এখানে আসতে। তখন সুধা বলে, ছবিতে আর বাস্তবে অনেক পার্থক্য, তার মানে এখানেই সমস্ত গণ্ডগোল লুকিয়ে আছে। আগামী পর্বে আমরা দেখতে পাব সুধা সাধারণ মানুষের ভেসে আশ্রমে ঢুকে মহিলাকে জিজ্ঞেস করতেই মহিলাটা বলে, গ্রামের প্রতিটা মেয়ে হৃদয়স্পর্শী বাবার কাছে নিজের ইচ্ছায় সাধিকা হয়েছে। এদিকে সুধা মনে মনে বলে, তার শুধু আশ্রমে ঢুকতে পারলেই হবে, রেশমিকে তো খুঁজে বের করবই, তার সাথে রণজয়কে উচিত শিক্ষা দেব।